নমস্কার, আমি তনুশ্রী, দিশা দর্শন চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা প্রত্যেকেই জীবনে সুখী থাকতে চাই, ভালো থাকতে চাই। এমন কেউ নেই জীবনে সুখী থাকতে চায় না, কিন্তু চাইলেও অনেক সময় আমরা সুখী থাকতে পারি না। কারণ আমাদের জীবনে এমন কিছু কথা রয়েছে যেগুলোকে জীবন থেকে আমরা বাদ দিতে পারি না, আর যার কারণে আমরা সুখী থাকতে পারি না। তাই জীবনে সুখী থাকতে গেলে, ভালো থাকতে গেলে কোন জিনিসগুলোকে জীবন থেকে বাদ দেবেন, আমার আজকের আলোচনা এই বিষয়ে। প্রথমে যে বিষয়টি বলবো তা হলো নিজের সম্পর্কে নেগেটিভ চিন্তাভাবনা করাগুলোকে বন্ধ করতে হবে। প্রায়শই আমরা বলি যে আমার ভাগ্য ভালো না। নিজের ভাগ্যকে অন্যের সঙ্গে তুলনা করে আমরা হীনমন্যতায় ভুগি। এই জিনিসটা কখনোই করবেন না, কারণ জীবনে প্রত্যেকের পরিবেশ পরিস্থিতি ভিন্ন রকমের হয়, তাই তার ভাগ্য আলাদা হবে, এটাই স্বাভাবিক। দ্বিতীয় যে কারণটা আমরা দেখতে পাই তা হলো এমন কিছু লোক রয়েছে যারা আমাদের জীবনে খুশি থাকতে দেয় না, আমাদের জীবনে নানা সমস্যা তৈরি করে, যার কারণে আমরা খুশি থাকতে পারি না। তার মানে তো এটাই প্রমাণিত হয় যে আমাদের জীবনে সুখের চাবিকাঠি আমরা অন্যের হাতে দিয়ে রেখেছি। সে যদি আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে তাহলে আমরা খুশি থাকব, আর সে যদি আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে তাহলে আমরা দুঃখী থাকব। এই জিনিসটা কখনোই করবেন না। অন্যের হাতে নিজের জীবনের চাবিকাঠি কখনোই তুলে দেবেন না, কারণ সে যদি একবার বুঝতে পারে তার করা আচরণের কারণে আপনি দুঃখ পাচ্ছেন, তাহলে তার সে আচরণ সে আপনার উপরে চালিয়ে যাবে। তাই এ ধরনের যারা লোক আছে তাদেরকে এটাই দেখান যে তাদের করা ব্যবহার আপনার উপরে কোনো প্রভাবই ফেলছে না, আপনি আপনার জীবন নিয়ে ভালো আছেন, খুশি আছেন। তৃতীয় যে কারণটি বলবো তা হলো অন্যের কাছে অতিরিক্ত প্রত্যাশা করা বন্ধ করুন। কারণ আমরা যখন অন্যের কাছে কিছু প্রত্যাশা করি আর সেই প্রত্যাশা যখন আমাদের পূরণ হয় না, তখন আমরা দুঃখিত হয়ে পড়ি। তাই অন্যের কাছে অতিরিক্ত প্রত্যাশা করা বন্ধ করুন।
আপনি যদি ভাবেন যে আপনি কারো উপকার করেছেন বলে সেও প্রতিদানে আপনার উপকার করবে বা আপনার কোনো কাজে আসবে, এমনটা নাও হতে পারে। তাই অন্যের উপর ভরসা না করে নিজের কাজ নিজে করুন, এতে আপনি খুশি থাকবেন। চতুর্থ যে কারণটি বলবো তা হলো নিজের অতীত নিয়ে অতিরিক্ত চিন্তা করা বন্ধ করুন। কারণ আপনি চাইলেও নিজের অতীতকে পাল্টাতে পারবেন না। তাই অতীতের কথা চিন্তা করে নিজের বর্তমানকে নষ্ট করবেন না। আপনি যদি অতীতের কোনো দুঃখজনক স্মৃতি ভুলতে না পারেন, তাহলে অতীতও আপনাকে বাঁচতে দেবে না। তাই বর্তমানের দিকে ফোকাস করুন, যাতে আপনার ভবিষ্যৎটা সুন্দর হয়। তাই জীবনে সুখী থাকতে গেলে, ভালো থাকতে গেলে আপনাকে এই বিষয়গুলির উপর নজর দিতে হবে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক করবেন, একটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিশা দর্শন চ্যানেলের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার।